বাংলাদেশের দুজন ক্রিকেটারকে নিয়ে আসলে আলোচনা সবাই করছে কম বেশি, Mustafizur Rahman এবং তাসকিন আহমেদ। এই দুই ক্রিকেটারকে বা এই দুই ক্রিকেটারের সাথে আইপিএল এর ফ্র্যাঞ্চাইজিগুলোর অন্তত তিনটা ফ্র্যাঞ্চাইজির যোগাযোগ হয়েছে। দুটো ফ্র্যাঞ্চাইজি সম্পর্কে অফিসিয়ালি আমরা মোটামুটি জানি, একটা হচ্ছে লখনৌ সুপার জায়ান্টস এবং আরেকটা দল আপনারা সবাই জানেন, সেটা হচ্ছে আমাদের সবার প্রিয়, অনেক বেশি কি বলবো popular team of the I P L, Kolkata Knight Riders. Shahrukh খানের দল, কলকাতার দল, বাঙালিদের দল, সাকিব আল হাসানের দল, নানাভাবে এই দলকে আমরা সংজ্ঞায়িত করতে পারি। মুস্তাফিজের ব্যাপারে কলকাতা আগ্রহী, কালই বলছিলাম, এবং তাসকিনের ব্যাপারে লখনৌ আগ্রহী। যে কাহিনীগুলো হয়েছে, অনেক পেসার আপনারা সবাই জানেন, they are not in a proper shape. হ্যাঁ, নরকিয়ার কথা বলতে পারি আমরা, নিউজিল্যান্ডের পেসারের কথা বলতে পারি আমরা, আমরা বলতে পারি যে অনেকেই এমন শেপে রয়েছেন যে আইপিএল এর আগের সময়টায় তারা হচ্ছে রিহ্যাব করে ব্যাক করবেন, অ্যান্ড প্রপারলি ব্যাক করতে পারলে হয়তো তারা আইপিএল এর ফুল সিজনটা প্রপারলি খেলতে পারবেন। এরকম যখন সিচুয়েশন, দোদুল্যমান যখন সিচুয়েশন, ফ্র্যাঞ্চাইজিগুলো দে আর কনফিউজ যে আসলে এই ক্রিকেটারদেরকে তারা ক্যারি করাবেন এই সিজনে। আমরা কিন্তু জানি যে এর আগে আপনি খেয়াল করে দেখবেন যে সাকিব আল হাসানকে একটা রিকোয়েস্ট করেছিল কলকাতা যে সাকিব যেন তার নামটা প্রত্যাহার করে নেয়। সাকিব নাম প্রত্যাহার করলে যেই মানে উইন্ডোটা ওপেন হয়, মানে সাকিবকে তো একটা প্রাইজে তারা কিনেছিল, তাদের তো একটা আপার সেলিং রয়েছে যে সময় অপশনটা হয়, তাহলে ওই টাকাতে তারা অন্য একজন ক্রিকেটার নিতে পারবে। সো এই মুহূর্তে লখনৌ এবং কলকাতার এরকম কিছু হিসাব নিকাশ রয়েছে যে পার্টিকুলার কিছু ক্রিকেটারকে রিকোয়েস্ট করে যারা আসলে আপ টু the mark না অ্যাকর্ডিং টু their form, তারা যদি নাম প্রত্যাহার করে নেয় তখন ওই ব্ল্যাঙ্কটাতে তারা কিছু ক্রিকেটারকে ঢোকাবে, যেই হিসাবে রয়েছেন তাসকিন এবং মুস্তাফিজ। যোগাযোগ হয়েছে অফিসিয়ালি, আপনাদেরকে বলতে পারি এই দুই ক্রিকেটারের সাথে যোগাযোগ হয়েছে। তাসকিনের আপডেটটা যেটা আসলে ট্যাগলাইনে আপনারা দেখছেন, তাসকিন আমাদের খেলা নিয়ে খুব বড় সংশয় নেই। ক্রিকেট বোর্ড বিট কনফিউজড, কোন জায়গাটা আমি বলি, ক্রিকেট বোর্ড তাসকিন আহমেদ এবার আইপিএল এ দল পেলে খেলবেন বা খেলতে দেওয়া হবে, এটা নিয়ে আসলে খুব বেশি জোরাজুরি করতো না আগে থেকেই। এই আলোচনাটা তাসকিন বিভিন্ন ইন্টারভিউজে বলেছেনও। ইন্টারেস্টিং পার্ট যেটা, সেটা হচ্ছে যখন মেগা নিলামটা হয়ে গেল, আপনারা সবাই জানেন সৌদি আরবের রিয়াদে সম্ভবত হলো, সেই নিলামে কিন্তু বাংলাদেশে কোনো ক্রিকেটার দল পান নাই। সো দল যখন পান নাই তখন বাংলাদেশ ক্রিকেট বোর্ড কিন্তু বি প্ল্যানে চলে গিয়েছিল, প্ল্যান বিতে। এবং ওই প্ল্যান বিতে ডিউরিং the IPL বাংলাদেশের আবার পাকিস্তানে টোর রয়েছে, সেখানটায় বাংলাদেশ গিয়ে আপনারা সবাই জানেন যে তিনটা টি টোয়েন্টি খেলবে বাংলাদেশ এবং একই সাথে বাংলাদেশ তিনটা ওয়ান ডে খেলবে। সো তাসকিন আহমেদ কিন্তু ডিফল্ট ওই প্ল্যানের মধ্যে চলে গেছেন। ওই প্ল্যানের মধ্যে যখন তাসকিন আহমেদ চলে গেছেন, ঠিক তার কিছুদিন পরে আপনাদের চ্যাম্পিয়ন্স ট্রফি এই ডিসকাশনটা হচ্ছে যে তাসকিনকে লখনৌ সুপার জায়ান্ট তাদের ডেরায় ফেরাতে চায়। দেখুন জিনিসটা কোন জায়গা থেকে চেঞ্জ হয়েছে। প্রথমত তাসকিনের ব্যাপারে আপত্তি নেই, দ্বিতীয়ত তাসকিনের ব্যাপারে অনাপত্তিপত্র মোটামুটি মৌখিকভাবে পাওয়া তাসকিন দল পেলেন না নানা কারণে, রাজনৈতিক সমীকরণটা সেখানটায় বড় কাজ ছিল, তাসকিনের পারফরমেন্স না ডেফিনেটলি। এরপর ইনজুরি কনসার্নের কারণে দলগুলো আবার তাসকিন মুস্তাফিজকে পেতে চায়। সো তাসকিন যেহেতু পূর্বের থেকেই মোটামুটি ডিসকাশন হচ্ছিল যে তাসকিন যদি দল পান তাকে এনওসি দেওয়া হবে, তাসকিন আহমেদের এবারের আইপিএল সব সেটেল যদি হয়ে যায়, লখনৌতে খেলা নিয়ে খুব বড় কোনো সংশয় নেই, but final call it has to be come from Lucknow, এবং ওই কলটা আসার পরে তাসকিনকে সেটা রিসিভ করতে হবে। ডেফিনেটলি, আবারও বলছি, ডেফিনেটলি অ্যান্ড ডেফিনেটলি দুটি দলই কলকাতা নাইট রাইডার্স and Lucknow super giant Taskin মুস্তাফিজকে তারা চাচ্ছে। এটার সর্বপ্রথম এবং সবচেয়ে বড় শর্তটা হচ্ছে they have to be free for the full season. মুস্তাফিজের ক্ষেত্রে ঘটনাটা একটু অন্যরকম। মোস্তাফিজ ডিপিএল খেলছেন না, এটা নিয়ে তো যথেষ্ট আলোচনা সমালোচনা রয়েছে, এবং এই ডিপিএল এ মুস্তাফিজ কেন খেলছেন না, অনেকেই বলছেন তার নতুন সন্তানকে সময় দিচ্ছেন। ভাই, ক্রিকেটাররা সবাই কম বেশি হচ্ছে বাপ হয়েছে, সবার সন্তানই হচ্ছে পুরাতন হইলেও ভালোবাসার সন্তান, তো তারা সময় না দিয়ে খেলছে, আর মুস্তাফিজের নতুন বাচ্চা হয়েছে, তিনি বাচ্চাকে সময় দিয়ে খেলতেছেন না। এই ধরনের ফালতু যুক্তি দেওয়াটা উচিত না আমার কাছে মনে হয়। দ্বিতীয় যে পয়েন্টটা, সেটা হচ্ছে মুস্তাফিজ নিজেকে ফ্রেশ রাখার চেষ্টা করছেন, টু বি ভেরি অনেস্ট, এবং কলকাতার সাথে তার কথাবার্তাও চলছে। বাট তাসকিনের এনওসি নিয়ে যে টেনশনের জায়গাটা, সেটা তুলনামূলকভাবে কম হলেও মুস্তাফিজের ক্ষেত্রে কিন্তু সেই টেনশনটা একটু রয়েছে। মুস্তাফিজের ক্ষেত্রে যথেষ্ট টেনশন রয়েছে, এবং সেই টেনশনটা থাকার মূল কারণ হচ্ছে যখনই আইপিএল হয় মুস্তাফিজ কোনো না কোনোভাবে প্রত্যেকটা আইপিএলই খেলেন। সবশেষ আইপিএলে যে ঘটনাটা ঘটেছে, তিনি যখন চেন্নাইয়ের হয়ে খেললেন, ওই এক্সপিরিয়েন্সটা থেকেই ফ্র্যাঞ্চাইজিগুলো মোটামুটি একমত হয়েছে বাংলাদেশি ক্রিকেটারকে নিলে ফুল সিজনের জন্য নিতে হবে। সেখানটায় Mustafizur Rahman ফুল সিজন তো খেলেন নাই, তেরো চোদ্দটা ম্যাচ খেলেছেন, টপ উইকেট টেকার থাকা অবস্থায় তিনি কিন্তু আলটিমেটলি চলে আসেন। চেন্নাইয়ের যে উইকেটের ধরন, ইডেন গার্ডেন্সের উইকেটের একই রকম ক্যারেক্টার শো হতে পারে, এরকম একটা ধারণা করা হয় বা প্রিভিয়াস এক্সপিরিয়েন্সেস গুলো এরকম। সেটা যদি হয়, ইডেন গার্ডেন্সে Mustafizur Rahman could play a very vital role. হিসাবটা কিন্তু এভাবেই হচ্ছে, হোমের ম্যাচেস গুলোতে মুস্তাফিজ কি করবে। সো এটা যদি হিসাব হয়, ওই ক্যালকুলেশনে আইপিএল এর প্রথম যে পর্যায়টা রয়েছে সেখানটায় কিন্তু মুস্তাফিজ সব ম্যাচ খেলবে এরকমটা না, বাট ইডেনের ম্যাচে তিনি যদি পারফর্ম করতে পারেন সেই ম্যাচেসগুলোতে তিনি খেলবেন, হিসাব বুঝে নেন। কিন্তু মুস্তাফিজের ব্যাপারে ফুল সিজন এনওসির ব্যাপারে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি এখন পর্যন্ত কোনো ডিসিশন নিয়েছে? এখন পর্যন্ত কোনো ডিসিশন নেয়নি। তাসকিনের ব্যাপারে যেমন অফিসিয়াল ডিসিশন না এলেও Bangladesh cricket board they are eager যে তাসকিনকে অ্যালাউ করা হবে, এভরিথিং ওকে হয়ে গেলেই তাসকিন যেতে পারবেন, এবং এই কলটা ফাইনাল কল, আবারও বলছি, লখনৌ থেকে আসতে হবে। কিন্তু মুস্তাফিজের ব্যাপারে ফাইনাল কল দেবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড।